বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী বান্ধব কর্মসূচি প্রণয়ন করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দিন দিন জনপ্রিয়তার শীর্ষে অবস্থান নিয়েছে। আর তারই ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির আয়োজন করেছে স্বপ্নের ক্যাম্পাসে স্বপ্নের কেরিয়ার নামক কেরিয়ার গাইডলাইন। টিএসসির মিলনায়তনে এই আয়োজন শুরু হয়েছে দিনব্যাপী। আপনারা দেখতে পাচ্ছেন বুথ ভিত্তিক যে সেবা রয়েছে, অর্থাৎ তারা তিনটি অনুষদের জন্য তিনটি সেশন করেছে। কলা ও সামাজিক বিজ্ঞানের জন্য সকাল 10টায় কেরিয়ার গাইডলাইনের আয়োজন ছিল এবং বিজ্ঞান বিভাগের জন্য দুপুর 2টায়, তারপর সন্ধ্যা 6টায় রয়েছে ব্যবসায় শিক্ষার জন্য শিক্ষার্থীদের, ব্যবসায়ী শিক্ষার অনুষদ শিক্ষার্থীদের জন্য এই আয়োজন। আমরা টিএসসির ভিতরে প্রবেশ করে দেখছি তাদের এই আয়োজনের যেই জমজমাট উদ্যোগ এবং শিক্ষার্থীদের কীরকম সাড়া পড়েছে তাদের এই আয়োজন গ্রহণ করে নেওয়ার জন্য। দেখতে পাচ্ছি টিএসসিতে তাদের এই আয়োজনের জন্য একটি উৎসব মুখর পরিবেশে তারা সাজ সজ্জা করেছে, লাল গালিচা বিছিয়েছে। শিক্ষার্থীদের যারা অংশগ্রহণ করবেন, যারা ডেলিগেট থাকবেন, তারা যেন এই লাল গালিচা মারিয়ে তাদের এই স্বপ্নের কেরিয়ার গাইডলাইনের প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারে। দর্শক, যে উন্মুক্ত প্রাঙ্গণ রয়েছে টিএসসি, সে উন্মুক্ত প্রাঙ্গণে কয়েকটি বুথ বসিয়েছেন, অর্থাৎ যারা আগে রেজিস্ট্রেশন করেছেন তারা এখান থেকে ডেলিগেট কার্ড নিয়ে সেশনে প্রবেশ করবেন এবং যারা আগে রেজিস্ট্রেশন করতে পারেননি তারাই স্পট রেজিস্ট্রেশন করার সুযোগ রয়েছে এই বুথগুলোতে। আমরা দেখতে পাচ্ছি একটা বুথে শিক্ষার্থীদের জটলা রয়েছে। রেজিস্ট্রেশন অনুযায়ী তারা ডেলিগেট কার্ড গ্রহণ করছে। এই কার্ড দেখিয়েই তারা মিলনায়তনের ভিতরে প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি কার্ড, ফিতা লাগানো হয়েছে এবং এটা ডেলিগেট যারা রেজিস্ট্রেশন করেছে বা স্পটে যারা রেজিস্ট্রেশন করবে তাদেরকে এরকম একটি ডেলিগেট কার্ড দেওয়া হবে এবং এই কার্ড দেখিয়ে তারা ভিতরে প্রবেশ করবে এবং যখন সেশন শেষ করে তারা বের হয়ে আসবে তখন তাদের জন্য থাকবে আকর্ষণীয় গিফটের ব্যবস্থা। ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সেই উপহারের ব্যবস্থা করেছে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি গ্যালারি তৈরি করেছে, যেই গ্যালারিতে অংশগ্রহণকারী ডেলিগেট যারা রয়েছেন তারা এসে তাদের স্মৃতিতে অমলিন করে রাখার জন্য তারা সেলফি উঠাচ্ছেন। স্বপ্নের ক্যাম্পাস, স্বপ্নের কেরিয়ার, এই সেশনে এই প্রোগ্রামে যারা অংশগ্রহণ করেছেন তারা অংশগ্রহণ শেষে তাদের অনুভূতি লিখে রাখছেন এই ফেস্টুনের মধ্যে। এই কেরিয়ার গাইডলাইন প্রোগ্রামে অংশগ্রহণ করে কি অনুভূতি হলো?
অনুভূতি খুবই ভালো ছিল। আর একটা জিনিস, একটা জার্সির ব্যবস্থা করলে খুবই ভালো হতো, মানে মার্কেটিং 100-এ 100 হতো, তো এই জার্সির ব্যবস্থা করা যেত। আর একটা আপনার তো জার্সিটা করলে হতো,
একটা টি শার্ট।
হ্যাঁ, একটা টি শার্ট।
ছাত্র জীবনে প্রায় 14 বছর, হ্যাঁ, বা তার একটু বেশি হতে পারে, তোমাদের অতিক্রম হলো। এর মধ্যে এই ধরনের প্রোগ্রাম কি আরও অংশগ্রহণ করা হয়েছে?
এটা আমার ফার্স্ট ছিল। আমার
এখানে অংশগ্রহণ করার জন্য কি শিবির করা বাধ্যতামূলক ছিল না সকলের জন্য উন্মুক্ত?
না না, সবার জন্য উন্মুক্ত ছিল, যেহেতু রেজিস্ট্রেশন লিঙ্ক সবাই পোস্ট করছে, সবার জন্য উন্মুক্ত ছিল, শিবির করা বাধ্যতামূলক না।
রেজিস্ট্রেশনের জন্য কি কোনো ডেলিগেট ফি ছিল কিনা?
না, কোনো ফি ছিল না, সব সম্পূর্ণ ফ্রি।
উপহার কি দিয়েছে তোমাদের?
উপর আপনাদের দুইটা ডায়েরি দিছে, আর একটা কলম, একটা ফুল, একটা কলমদানি, আর আপনার চাবি রিং, আর একটা বাংলা নামা বই, আর একটা ক্যালেন্ডার।
শুনতে পারলেন দুজন শিক্ষার্থী যারা অংশগ্রহণ করেছে স্টুডেন্ট লাইফে, তাদের এটাই হচ্ছে প্রথম প্রোগ্রাম যেখানে তারা নিজেদের কেরিয়ার নিয়ে নতুন করে ভাবতে শিখেছে, নতুন করে স্বপ্ন দেখতে শিখেছে, নতুন করে সিদ্ধান্ত নেওয়ার সময় খুঁজে পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই দল বেঁধে শিক্ষার্থীরা আসছে এই কেরিয়ার গাইডলাইন প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। টিএসসির যে মিলনায়তন রয়েছে সেখানে তারা এই কেরিয়ার গাইডলাইন প্রোগ্রামে অংশগ্রহণ করবে। আমি আগেই বলেছি যে শিবিরের এই প্রোগ্রাম ছিল তিনটি সেশনে বিভক্ত। মানবিক বিভাগের জন্য সকালে 10টার দিকে সেই প্রোগ্রাম শুরু হয়েছে এবং বাণিজ্য অনুষদের জন্য দুপুর 2টায় প্রোগ্রাম, কেরিয়ার গাইডলাইন প্রোগ্রাম শুরু হয়েছে, বিকাল নাগাদ চলেছে এবং সন্ধ্যার দিকে শুরু হবে বিজ্ঞান অনুষদের শিক্ষার্থীদের জন্য। এই মিলনায়তন ভরে যাবে তাদের সেশন শুরু হওয়ার অল্প কিছুক্ষণের মধ্যেই তাদের এই মিলনায়তনটি শিক্ষার্থীদের উপস্থিতিতে ভরে যাবে।
ডিগ্রি তোমাকে একটা সার্টিফিকেট দিবে, যেটাতে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রচুর ফ্রি টাইম পাবা, প্রচুর ফ্রি টাইম পাবা।
বিশ্ববিদ্যালয়ের কয়েক শত শিক্ষার্থীরা উপস্থিত হয়েছে ইসলামী ছাত্র শিবিরের এই কেরিয়ার গাইডলাইন প্রোগ্রামে।
সেই ফ্রি টাইমটাকে ইউটিলাইজ করো, don't just hang out with friends. অবশ্যই জীবনে ফানের দরকার আছে, বাট ফান যেন জীবনের মেজর পার্ট না হয়ে যায়। ওকে।
তাদের কাছ থেকে আমরা আমাদের প্রশ্নগুলোর উত্তর খুঁজব।
ডাকসু ভিপি সাদিক কায়েম এসে উপস্থিত হয়েছেন
মঞ্চের মেহমানকে চলে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এবং উপস্থিত রয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। এখন যে সেশনটি চলছে সেটা হচ্ছে বিজ্ঞান অনুষদে। প্রায় কয়েক শত শিক্ষার্থী এই সেশনে অংশ নিয়েছেন।
মূল্যায়ন আসলে যা করছে অনেক বেশি আর কি, এক্সপেকটেশনের থেকে অনেক বেশি করছে ওনারা। মানে ওনাদের বাজেট অনেক ছিল আর কি, যেটা আমরা আসলে এত ভালো করবে এক্সপেকটেশন আমাদের ছিল না আর কি। আশা করি সামনে ভালো কিছুই হবে।